আসানসোলের রেল শহর চিত্তরঞ্জনের আমলাদহি বাজারে অবৈধ দোকানপাট উচ্ছেদ করতে আসেন চিত্তরঞ্জন রেল কর্তৃপক্ষ। তবে গতকাল বুধবার স্থানীয় বিধায়ক বিধান উপাধ্যায় সিএলডব্লিউজিএম এর সাথে বিষয়টি নিয়ে কথা বলেন। সামনে পুজোর মুখে যেন উচ্ছেদ অভিযান না হয়, এর ফলে বিপাকে পড়বে ব্যবসায়ীরা। আর তারপরে বৃহস্পতিবার আমলাদহি বাজারে উচ্ছেদ করতে আসেন রেল কর্তৃপক্ষ। এরপরই বৃহস্পতিবার কুলটির বিজেপি বিধায়ক ডাক্তার অজয় পোদ্দার সিএলডব্লিউজিএম এর সাথে বিষয় নিয়ে কথা বলেন এবং অজয় পোদ্দার বলেন, কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছেন যে ছট পুজো পর্যন্ত উচ্ছেদ হবে না বলে আশ্বাস দেন। তবে এর ফলে সমস্যায় পড়েছেন ব্যবসায়ীরা। সামনে দুর্গাপুজো রয়েছে, তারা দীর্ঘদিন থেকেই ব্যবসা করছেন এখানে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
অ্যাডমিনিস্ট্রেশন বলেছিল 26 তারিখে ভাঙার কথা, এখন ভেঙে দিয়েছি। এখন বাইরে থেকে কোন কোন পার্টি এসে আবার বললো যে ভেঙো না, ছট পুজো অবধি থাকুক। তা আমার লাভটা কী হলো? আমার তো ভেঙেই দিয়েছি আমি, তো এই লাভটা কী হলো?
তার কারণ একটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন থেকে আমাদের প্রচুর পাওয়ার দেওয়া হচ্ছে যে আপনারা 26 তারিখের মধ্যে জায়গাটা খালি করুন, কিন্তু এই জায়গা আমাদের খালি করার সময় এখন ছিল না। জিএম সাহেবের অর্ডার ছিল, বলেছিল দুর্গাপুজোর পরে তোমাদের পর্যন্ত হয়েছে, কিন্তু লোকাল কিছু গার্জেন এই জায়গাটাকে আমাদের নষ্ট করে ফেলেছে। তার তহবিলেই আজকে আমাদের এই কষ্টটা পেতে হয়েছে।
মানে আজকে কি হলো? আপনাদেরকে নোটিশ ছিল কিছু?
নোটিশ ছিল ভেঙে দেওয়ার, আজকে নোটিশ ছিল, কিন্তু নোটিশটা আমাদের বাইরে থেকে কেউ এসে ওখানে ফোন টোন করে জিএম সাহেবকে অন রিকোয়েস্ট করে সেই ব্যাপারটাকে ক্লিয়ার করে এখন অর্ডার এসেছে যে এখন তোমরা ভাঙবে না, তোমরা পরে ভাঙবে।
হুম।